ওকে, দশমিক ভগ্নাংশের গুণ করার নিয়মটা হলো যে দশমিক বিন্দু নাই ভেবে আমরা গুণ করব, দশমিক বিন্দু নাই ভেবে আমরা শুধু সংখ্যাটাকে গুণ করব। ওকে, এবং কত অঙ্ক পর দশমিক আসে আমরা তত ঘর পর দশমিকটা বসাবো। তাহলে এখানে আমরা শুধু দশমিক বিন্দু নাই ভেবে গুণ করবো। তাহলে সংখ্যাটা কত হলো 6 5 7। ওকে, তাহলে হলো 6 5 7, এখানে দশমিক বিন্দু নাই ভেবে আমরা গুণ করবো, অতএব 7 5 5 7 35, 5 7 35-এর 5, হাত থাকে 3, 5 5 25, 25 আর 25 আর 3, 26 27 28, 28-এর 8, হাত থাকে 2, 5 6 30 আর 2 32, অর্থাৎ 0, জয় অঙ্ক যাবো তাই অঙ্ক 0, অর্থাৎ 7 7 49, 7 7 হয় 49, 49-এর 9, হাত থাকে 4, 5 7 35 আর 4 39, হাত থাকে 3, 6 7 42 আর হাতে 3 দিয়ে 45। এবার যোগ করব আমরা 5 আর 0 যোগ করলে 5, 8 আর 9 17, 7 হাত থাকে 1, 2 আর 9 11 আর 1 12, 12 2 হাত থাকে 1, 5 আর 3, 5 আর 3 8, 5 4, ও সরি ভুল হয়েছে, এখানে 9 হবে। হ্যাঁ, কারণ 2 আর 9 আর 2 কত হয়, 9 আর 2 11 আর হাতের 1 দিয়ে 12, 12 আর হাতের 1 আছে, তাহলে 5 আর 3 8 আর হাতের 1 9 4। ওকে, এবার আমরা লিখব অতএব 0.0657 গুণিত 0.75 সমান, এবার কয় অঙ্ক পর দশমিক আছে এখানে দেখো 1 2, 2 অঙ্ক পর দশমিক, 1 2, 2 অঙ্ক পর দশমিক, আর এখানে 1 2 3 4, 4 অঙ্ক পর দশমিক। তাহলে আমরা এই যে এটা গুণফলে আমরা গুণফলটা লিখব। তো গুণফলে আমরা ডান দিক থেকে বাম দিকে কয় অঙ্ক পর, এখানে 2 আর এখানে 4, 6 অঙ্ক পর তাহলে দশমিক বসবে, 1 2 3 4 5, তাহলে আরেকটা তো লাগবে, তাহলে এখানে আমরা 0 দিয়ে পূরণ করে দিলাম, 6 অঙ্ক পর দশমিক। এবার আমরা আরেকটা এখানে প্রশ্ন নিয়েছি, 0.218, হ্যাঁ এখানে 3 দিয়ে গুণ, 3 8 24, 24-এ 4, আর থাকে 2, 3 1 3, আর 2 3 আর 2 5, 3 দুগুণা 6, তাহলে অতএব দশমিক দশমিক 218 গুণিত 3 সমান সমান আমরা কত পাবো, পেয়েছি 6 5 4। এবার দশমিক বসবে এখানে কয় অঙ্ক পর দশমিক, 1 2 3, 3 অঙ্ক পর দশমিক, এখানে দশমিক নাই, তাহলে 1 2 3, 3 অঙ্ক পর দশমিক। এবার দশমিক ভগ্নাংশের ভাগ করার নিয়ম। দশমিক ভগ্নাংশে ভাগ করার নিয়ম হলো যে ভাজকে দশমিক থাকা যাবে না, ভাজকে দশমিক থাকা যাবে না, অর্থাৎ ভাজকে দশমিক মুক্ত করতে হবে। তো এখানে ভাজকে দশমিক নাই, তাহলে আমরা করতে পারবো। তাহলে করি 25 ভাগ 808.9। হ্যাঁ, এবার এখানে 2 অঙ্ক অতএব 80, তাহলে আমাদের হয়েছে 2 অঙ্কতে 80, তাহলে 80-র ভিতরে 25 কয়বার যায়, 3, 4 25-এ 100, অর্থাৎ 3, 3 25-এ 75, তাহলে আমরা বিয়োগ করলে পাবো 5, নামলো 8, তাহলে 25 58-র মধ্যে যায় দুইবার, 25 দুগুণা 50, তাহলে গেল দুইবার, নামলো 8। এখন এই দশমিকটা আমরা এর নিচে তো নামাতে পারি না, কি হবে? এই জন্য এই দশমিকটা আমাদের এই যে ভাগফলে বসে যাবে। তাহলে এবার আমরা সংখ্যাটা নামাবো 9, তাহলে 25 89-এর মধ্যে যাই তিনবার, 3 25-এ 75, বিয়োগ করলে আমরা পাবো 9 থেকে 5 বিয়োগ করলে 4, আর এখানে 1 14। এবার কিন্তু 14কে 25 দ্বারা ভাগ যায় না, সেক্ষেত্রে এই দশমিকের বদলে আমরা কি নিয়ে আসতে পারি, এখানে আমরা শূন্য নিয়ে আসতে পারি এই দশমিকের কারণে। এবার 25কে দিয়ে যাবে 4 25-এ 100, 5 25-এ 125, 5 25-এ 125, তাহলে বিয়োগ করলে পাবো 5 আর এখানে পাবো 1। তাহলে এবার আমরা আবার কি করব, এই দশমিকের কারণে এখানে আমরা শূন্য নিয়ে আসবো, তাহলে বিয়োগ করলে আমরা পাবো, এবার যদি আমরা ভাগ কয় দিয়ে ভাগ যাবে 6, 6 25-এ 150, অর্থাৎ 150 হলো 6 0। ওকে, এই যে আমরা একটা প্রশ্ন নিয়ে নিলাম। এবার এখানে দেখতে পাচ্ছি যে ভাজকের দশমিক আছে, কিন্তু আমরা জানি যে ভাজকের দশমিক উঠাতে হবে। ওকে, এই জন্য আমরা কি করব, আমরা জানি দশমিকের জন্য 1, দশমিকের পর যটা অঙ্ক থাকে তটা শূন্য বসে, তাহলে তটা শূন্য বসে আমরা গুণ করে দিলে দশমিক অটোমেটিক উঠে যাবে। তাহলে আমরা তাই করব, এখানে দশমিক 1 6 8। ওকে, ভাগ চিহ্নটা আমরা এই চিহ্ন দিয়ে লিখতে পারি, ভাগ। তাহলে এখানে দশমিক 0125। এবার আমরা গুণ করে দেব। আমরা জানি দশমিকের জন্য 1, দশমিকের পর যটা অঙ্ক তটা শূন্য, অতএব চারটা শূন্য, চারটা অঙ্ক তাই জন্য চারটা শূন্য। এখানে যেহেতু 1000 দিয়ে গুণ করেছি, তাহলে উপরেও 1000 দিয়ে গুণ করতে হবে। এবার আমরা উপরে যদি গুণ করি সেক্ষেত্রে এখানে দশমিকের জন্য 1, দশমিকের জন্য 1, তিনটা অঙ্ক মানে 1 2 3, ওখানে আরেকটা শূন্য এই অংশে আসবে, তাহলে একটা শূন্য থেকে যাচ্ছে, তাহলে আমরা উত্তরে হবে 1 6 8 0। নিচে এটা কি দশমিকের জন্য 1, ও এখানে আরেকটা হবে, ওকে, চারটা অঙ্ক তার জন্য চারটা শূন্য, অতএব আমার দশমিক উঠে যাবে, অতএব সংখ্যাটা কত থাকবে 1 2 5, দশমিক উঠে গেছে। এবার আমরা সাধারণ নিয়ম যেভাবে ভাগ করি সেভাবে ভাগ করে দেবো। 1 2 5 125 এবং ভাগ করে দিতে হবে 1 6 8 0 1, ওকে। ভাগ করি যেভাবে ভাগ করি সাধারণ নিয়মে আমরা ভাগ করি সেভাবে ভাগ করে দেবো। এখানে 125 158-র মধ্যে যাবে একবার যাবে, 68-র মধ্যে যাবে একবার, হ্যাঁ 125 168-র মধ্যে যাবে একবার, তাহলে 125 বিয়োগ করলে আমরা পাবো 5 থেকে 8 বাদ দিলে, তো 5 8 থেকে 8 থেকে 8 থেকে 5 বাদ দিলে, 8 থেকে 5 বাদ দিলে আমরা পাবো 3, 6 থেকে 2 বাদ দিলে পাবো 4, 1 থেকে 1 বাদ দিলে 0, লেখার দরকার নাই। এই যে আমরা এখানে শূন্যটা নামালাম, ভাগ যাচ্ছে না তাই জন্য, ওকে। এবার কয় দিয়ে যাবে? 3 দিয়ে যাবে, 3 125-এ হয় 375, আর 4 দিয়ে দিলে হবে 500, তাহলে আমরা 3 দিয়ে দেবো, অর্থাৎ 3 125-এ হয় 375। এবার বিয়োগ করে 10 থেকে 5 বাদ দিলে 5, ওকে, তাহলে এখানে 8 হয়ে গেছে, 13 থেকে 8 বাদ দিলে 5, আর এটা এখানে দিয়ে দিলে এখানে হয়ে গেছে 4, তাহলে হচ্ছে এবার 55 125 দ্বারা ভাগ যাচ্ছে না, অর্থাৎ এই জন্য আমরা কি করব, এখানে দশমিক নিয়ে আসবো, এই দশমিকের কারণে এখানে একটা শূন্য পাবো, তো এখানে যাবে 4, 4 4 125 হয় 500 বা 0 5 বিয়োগ করলে পাবো, এই দশমিকের কারণে আবার 0, কারণ 50 125 দিয়ে ভাগ যায় না, তাই জন্য ওকে শূন্য নিলাম। এতে এবার যাবে ওখানে 4, 4 25-এ এক চার 125-এ 500।